Nosotros, Yani, nosotros.
স্পেনে মারাত্মক বন্যা আঘাত হেনেছে। রাস্তাঘাট, বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠান পানির নিচে তলিয়ে গেছে। প্রকৃতির এই তাণ্ডব আমাদের আবারও মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তির সামনে মানুষ কতটা অসহায়। শুধু বন্যায় নয়, তীব্র শিলাবৃষ্টি পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে। ভারী বৃষ্টিপাতে বড় বড় শিলাবৃষ্টি এবং প্রবল বাতাস মিলিয়ে পরিস্থিতিকে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
Os explico. Helada, granizada super heavy aquí en Vallgorguina.
Más grande. Ay, señor, que llueva. Ay, que llueva.
200 জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। অসংখ্য ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। অনেক সম্প্রদায় সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে।
Mamá, mira, esto es el consumo, ¿vale?
বন্যার পানি এতটাই তীব্র যে তা গাড়িগুলোকে রাস্তায় ভাসিয়ে নিয়ে যাচ্ছে। যেসব যানবাহন নিরাপত্তাভাবে পার করা ছিল সেগুলো এখন পানিতে ভেসে চলেছে।
Todos caminan para abajo. ¿Eh?
কিছু এলাকায় কয়েক ঘন্টার মধ্যেই মাসব্যাপী বৃষ্টি সমপরিমাণ বৃষ্টি হয়েছে। নদীগুলো উপচে পড়ে রাস্তাগুলোকে নদীতে পরিণত করেছে।
Hay que mirar cómo baja aquí el agua. ¿Vale? Ojo, al molino. Yo no sé cómo no pasa nada más.
বাড়িগুলো হয়ে উঠেছে ছোট ছোট হ্রদ। সম্পূর্ণ এলাকা পানির নিচে হারিয়ে গেছে। মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে খুঁজে ছুটেছেন।
¡Ay, qué desastre! Invita a Marcelito. Sí, pues va en la L.
¡Ay, mira cómo se la andú!
আর যারা পাচ্ছেন তারা সামান্য কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে ঘর ছাড়ছেন। অনেকেই সবকিছু হারিয়ে ফেলেছেন।
Todo, papá. Mira, estamos flotando ya, papá. Estamos flotando, no puedo salir del coche ya. No se puede salir de aquí, papá.
Agua, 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 que se complica, se complica, se complica, se complica.
Valencia, Catalonia এবং আন্দালুসিয়া সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত অঞ্চল। এসব জায়গায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে।
Amor, amor, aquí nos estamos hundiendo, amor, nos estamos hundiendo, mire, nos estamos hundiendo, la amo, oiga. Cuídame la niña ahí, ve, por favor. Cuida a mi mamá, yo la amo mucho, ve. Voy a verla, la amo mucho, mi amor. Cuídese, oiga. Mucho, mucho la amo, mi amor.
বিপর্যয়ের চিত্র সত্যিই ভয়াবহ। পানিতে ডুবে থাকা গাড়ি, ধ্বংস হওয়া বাড়িঘর, ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষের জিনিসপত্র। জরুরি সেবাদানকারী দল দিনরাত পরিশ্রম করে মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাচ্ছে।
Mirad el caos que hay aquí, coches, o sea, filas acumuladas. Ahí es donde se han acumulado los coches, que era un túnel, se iban metiendo.
উদ্ধারকারী নৌকাগুলো মানুষকে পানি থেকে উদ্ধার করছে। এই দুঃসময়ে স্পেনের জনগণের মনোবল ও ঐক্য সত্যই প্রশংসনীয়। সবাই এক হয়ে পুনরায় গড়ে তোলার চেষ্টা করছেন। আমাদের প্রার্থনা ও সমবেদনা রয়েছে স্পেনের এই বন্যার ক্ষতিগ্রস্ত সকল মানুষের জন্য। আপনাদের ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন।